তো আজকে হঠাৎ করে একটা জায়গায় জানো তো বেরিয়ে পড়লাম। কোথায় বেরোচ্ছি সেটা কিন্তু তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। এখন তো দেখতেই পাচ্ছ টোটো করে যাচ্ছি। আর আজকে তোমাদেরকে ব্লগে জানাই স্বাগত। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা থেকেই তোমাদের সাথে আমি আমার ব্লগটা শেয়ার করছি। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর এই চ্যানেলে আমি অনেকদিন পরই তোমাদের সাথে daily vlog শেয়ার করছি। আর আমি যেখানে যাচ্ছি সেখানে পরপর ভিডিওগুলো তোমাদের সাথে এই চ্যানেলে আমি অবশ্যই শেয়ার করব। তোমরা কিন্তু দেখতে থেকো আর তোমরা পাশে থেকো। তো তোমাদেরকে যেটা বলছিলাম যে হঠাৎ করেই ওর অফিসিয়াল একটু কাজের জন্য আমরা কানপুর যাচ্ছি এবং আমাদের এই কানপুর যাওয়াটা রীতিমতন হঠাৎ করেই ঠিক হয়েছে। এর আগে কোনো কিছু প্রি প্ল্যান ছিল না, তো রীতিমতন তৎকালে টিকিট কেটে আমরা যাচ্ছি। আর এখানে দেখো শিয়ালদা স্টেশনে আমরা পৌঁছে গেছি। আর শিয়ালদা স্টেশন থেকে আমাদের ট্রেনটা দুটো ভাগে আমরা যাব, কারণ একেবারে টিকিট আমরা পাইনি। আর দেখো আমি না ট্রলিটা গোছাবো মনে করেও গোছাইনি। ও যাবার সময় সকালবেলা বলে গেছিলো যে আমি যেন জাস্ট একটা ব্যাগ নিয়ে নিই, কারণ যেহেতু অফিসিয়াল কাজ তো সেহেতু চারপাশে ঘোরার তো কোনো ব্যাপার নেই। তো সেই কারণে আমি একটা ব্যাগ নিয়েছি, আর ওর পিঠের ব্যাগ ছিল, তার সাথে আমারও পিঠের ব্যাগ ছিল। তো রীতিমতন দেখলাম ওর পিঠের ব্যাগটাও ভারী, আমার ব্যাগটাও ভারী হয়েছে, তার সাথে এই ব্যাগটাও। তো একটা যদি ট্রলি নিয়ে নিতাম আমাদেরকে এতগুলো ব্যাগ আর বইতে হতো না। তো সেটা শিয়ালদা স্টেশনে যাওয়ার পর মনে হচ্ছে। আর এটা বেশ একটু ঘুরতে যাচ্ছি ঘুরতে যাচ্ছি বলেও মনে হচ্ছিল না, কারণ একটা অফিসিয়াল কাজে যাচ্ছি এরকম একটা ব্যাপার। কিন্তু হ্যাঁ, এটা ঠিক যে বাড়ি থেকে এখন কিছুদিনের জন্য অনেকটাই দূরে যাচ্ছি, সেটা একটা তো ব্যাপার আছেই। তো তার জন্য আমি আরও আমাদের আমার আর ওর এই বছরে দুটো ট্রিপ ক্যান্সেল হয়েছে। একটা আমাদের সবার বন্ধুদের সাথে ছিল, আর একটা আমাদের নিজেদের ছিল আমাদের বিবাহবার্ষিকীর সময়, কিন্তু সেটাও ওর ওই অফিসিয়াল কাজে মন্দারমণি যাওয়ার জন্য ক্যান্সেল হয়েছিল। যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা অবশ্যই জানো। তো যাই হোক, আমার বাড়ি থেকে আমি তো যেহেতু পড়ি একেবারে চলে এসেছি, আমি আর ওই বাড়িতে যাইনি, হাঁসখালি পোলের বাড়িতে আমি আর যাইনি। ও হাঁসখালি পোলের বাড়ি থেকে অফিস থেকে এসেছে, আর আমি আমার বাড়ি থেকে এসেছি। তো আমার মা বানিয়ে দিয়েছিল লুচি আর ঘুগনি, তো সেই লুচি ঘুগনি আমরা রাত্রিবেলা খেয়ে নিলাম। আর আমাদের সারা রাত ট্রেন জার্নি করে ভোর চারটের সময় আমাদের ট্রেনটা মালদায় পৌঁছায়, আর পুরো একদম কারেক্ট টাইমে চলছে। আমরা এখানে তিন ঘন্টা ওয়েট করব, আমাদের সাতটার সময় আবার কানপুর যাওয়ার ট্রেন আছে। আর এখানে আমাদের যে ওয়েটিং রুম আমরা সেটাই খুঁজছি, কারণ আমরা একটা যেহেতু আমাদের রিজার্ভেশন ছিল এবং তো আমরা এখানে যে এসি যে ওয়েটিং রুমগুলো হয় সেটাই খুঁজছিলাম, কারণ তিন ঘন্টা যেহেতু বসবো একটু ভালো করে রেস্টও নিতে হবে। আর তিন ঘন্টা আমাদের কেটেও গেছে, এখন সকাল হয়ে গেছে। এখন আমরা ট্রেনের উদ্দেশ্যে যাচ্ছি যে কোথায় আমাদের ট্রেনটা দিয়েছে। তো দেখলাম যে এটাই যে ইয়েলো কালার, এটাই হচ্ছে আমাদের ট্রেন। তো এই ট্রেনটা করেই এখন আমরা পৌঁছে যাবো। আমাদের গন্তব্য হচ্ছে কানপুর, এবং যেটা আমাদের রাত বারোটার সময় পৌঁছাবে এই ট্রেনটাই। তো এখন বাজে হচ্ছে সকাল সাতটা। এইভাবে কাটা সার্ভিস করার জন্য কিন্তু আমাদের সময়টা অনেকটাই বেশি লেগেছে, কিন্তু কিছু করার ছিল না, তো আমাদের তো এইভাবে যেতেই হতো। আর আমরা এসিরও টিকিট পাইনি, আমরা স্লিপারেই টিকিট কেটেছিলাম। তবে এই ট্রেনটা জানো তো ভীষণ ফাঁকা ছিল, আমরা কোন দিকে বসবো এদিক ওদিক সেদিক করে আমরা বসেছিলাম। রীতিমতন আমি একবার শুয়ে পড়ছি, আমি একবার বসছি, কারণ এপাশে পুরো জানলা, মানে এদিক ওদিক করে মোট যে আটটা সিট থাকে, আটটা সিটে আমরা শুধুমাত্র দুজন ছিলাম এবং সেটা মোটামুটি দুপুর আড়াইটে তিনটে পর্যন্ত এইভাবেই চলেছে। তো ট্রেনের মধ্যে উঠেছি আর ঝালমুড়ি খাবো না সেটা কি হতে পারে বলো? আর ঝালমুড়ি খেতে খেতে বাইরের এরকম একটা সুন্দর দৃশ্য দেখছি। দেখো দৃশ্যটা কি সুন্দর না, বাইরে এই মানে এত ভালো লাগছে দেখতে এখানে। আর ট্রেনটা কিন্তু বেশ আস্তে আস্তে যাচ্ছে, আর জানো তো ভীষণ ডিলেও করছে। আমি এখানে একটু স্পিডটা বাড়িয়ে তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু এতটা স্পিডে ট্রেনটা ছিল না একেবারেই। তো এই যে স্পিডটা তোমরা দেখছো এখন, এই স্পিডেই ট্রেনটা যাচ্ছে। একটা এক্সপ্রেস নাকি এরকম স্পিডে যাচ্ছে লোকাল ট্রেনের মতন। জানি না আমরা কতক্ষণে পৌঁছাবো, আদৌ কতটা ডিলে হবে না ঠিকঠাক টাইমে পৌঁছাবে কি জানি। যদি রাত্রের দিকে টানে তো খুব ভালো হয়। তো এখনও আমরা মোটামুটি এই যে দেখো এখানটা না, যেখানে এসেছি এই জায়গাটা প্রথমে ভেবেছিলাম হয়তো চারিদিকে হয়তো জল এবং জলের মাঝখান দিয়ে, কিন্তু তারপরে অনেকক্ষণ দেখার পর দেখলাম যে না, এই জায়গাটা বন্যা হয়েছে এবং বন্যা পরিস্থিতি হলে কীরকম হয় সেটা আমি কখনো এরকম নিজের চোখের সামনে দেখিনি এতটা। কিন্তু এখানে যেহেতু ঘরবাড়ির সংখ্যা অনেকটাই কম, তো এই পাশে ঘরবাড়ির সংখ্যা কম, কিন্তু ওই দিকটে মানে জানলার আরেকটা যে দিক আছে সেই দিকে কিন্তু ঘরবাড়ি বেশ ভালোই ছিল, পরে সেটা দেখেছি আমি। আর তবুও এখানে মানে কি বলবো, দেখছো তো গাছগুলো কতটা ডুবে ডুবে রয়েছে। জানি বন্যা পরিস্থিতি হলে কি হতে পারে বা কতটা মানুষের ক্ষয়ক্ষতি হয়, এখন তো সেটা দেখাই যাচ্ছে। তো যাই হোক, আশা করি এই সমস্ত কিছু খুব তাড়াতাড়ি কেটে মানুষ আবার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসবে। আর এই যে দেখো ট্রেনের মধ্যেই উঠেছিল এরকম যে আঙুলে ঢোকানো যে চিপসগুলো হয়, সেগুলো আমি আঙুলে ঢোকানোই বলি, কারণ এগুলো আঙুলের মধ্যে ঢুকিয়ে পাঁচটা আঙুলে পাঁচটা বেশ আঙুলে ঢুকিয়ে খেতে হেভি লাগে, তাই না? আর এইগুলো সেই ছোটোবেলার কথা মনে পড়িয়ে দেয়। আর আমি কিন্তু এখনও সেমভাবে খাই, সেই ছোটো হোক বা বড়, কিন্তু ওইভাবে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এখন এই যে ট্রেনটা দেখেছো কি গতি, ট্রেনটা পুরো সেই লোকাল ট্রেনের মতন যাচ্ছে। জানি না কতক্ষণে আমরা পৌঁছাবো। আর ভীষণ গরমও হচ্ছে, আর যত যাচ্ছি তত যেন গরম বাড়ছে। আমাদের ওদিকে নাকি প্রচুর বৃষ্টি হচ্ছে বলছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখানে দেখো কি গরম, তার সাথে যেন লোকাল ট্রেনের মতন যে যে স্টেশনে থামার কথা নয় সেরকম কতগুলো স্টেশনে থামছে, আর মাঝখানে তো থেমে থেমেই যাচ্ছে। এখনও পর্যন্ত প্রায় সাড়ে চার ঘন্টা লেটে চলছে। আমি জানি না এটা মেকআপ আরও দিতে পারবে নাকি আরও চার ঘন্টা বেড়ে যাবে, ভগবানই জানে কতক্ষণে পৌঁছাবো। তো এইটা একটা টেনশান থাকে, যেহেতু আমাদের রাত্রিবেলা বারোটার সময় নামার কথা, আর এবার আমাদেরকে বারবার ওয়েট করে, মানে ঘুম তো হবেই না, বারবার দেখতে হবে যে ট্রেনটা টাইমে যাচ্ছে না যাচ্ছে না, এই একটা মাথার মধ্যে চিন্তা থাকে। ঠিক মতন রেস্ট হবে না, কালকে সকালবেলা পৌঁছেই আবার ওকে কাজে যেতে হবে, তো সেই কারণে একটু রেস্টটা দরকার ছিল। আর আমাদের ট্রেনের রিটার্নিং রুমে টিকিট বুক করাও ছিল, তো ট্রেনের রিটার্নিং রুমে আমরা যেহেতু রাত বারোটায় পৌঁছাচ্ছি সেহেতু ওখানে থাকতাম, থেকে তারপরে আমরা আমাদের হোটেলে পৌঁছে যেতাম। আর হোটেলটা একেবারে স্টেশনের সামনেই কাটা হয়েছে।
তো এখন তো ট্রেনটা এবার নিজের গতিতে যাচ্ছে, তো দেখা যাক। আর ট্রেনের মধ্যে না দুজনে ভীষণ বোর লাগছিল, কত কথা বলবো, কত গল্প করবো, মানে কতই বা ফোন ঘাঁটতে পারি, এরকম পরিস্থিতি। তো এখন দেখো এখানে অনেকটা সন্ধে হয়ে এসেছে, আর সন্ধে এসেছে তোমাদের সাথে একটা ব্যাড নিউজ শেয়ার করছি। ট্রেনটা প্রায় সাড়ে ছ ঘন্টা লেটে চলছে। আমার মনে হয় ট্রেনটা তো আরও কত লেটে চলবে জানি না, মনে হয় বারোটায় আর পৌঁছাবো না। আমাদের রিটার্নিং রুমের ভাড়াটা তো গেলই, শুধু শুধু আমাদের রিটার্নিং রুমে সাতশো টাকা দিয়ে টিকিট কেটেছি। আমার মনে হয় এটার জন্য আমরা প্রায় হয়তো সকালই হয়ে যাবে আমাদের, মানে একেবারে হোটেলে গিয়েই ঢুকবো। আবার হোটেলে আবার বারোটার সময় চেকিং আছে, সেটা আবার এক্সট্রা টাকা দিয়ে হয়তো আমাদের ঢুকতে হবে, জানি না এখন কী হবে। এই যে অ্যাট লাস্ট আমরা কানপুরে পৌঁছেছি। তোমাদের সাথে শেয়ারই করছিলাম যে আমরা সকালে হয়তো পৌঁছাবো, তো সেম তাই হয়েছে। আমরা সকালবেলা আটটার সময় এখানে নেমেছি, যেটা রাত বারোটায় নামার কথা ছিল, ওই পৌনে আটটা নাগাদ নেমেছি, মানে বুঝতে পারছি প্রায় আট ঘন্টা লেট। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের গন্তব্যের দিকে, মানে আমাদের রিটার্নিং রুমের ভাড়াটা তো পুরো ক্যান্সেলই হলো, তো আমরা ডিরেক্ট হোটেলের দিকেই যাচ্ছি। রিটার্নিং রুম সকাল আটটা পর্যন্ত ছিল আর আমরা আটটার সময়ই নেমেছি। এখন বারোটার সময় চেক ইন হলেও আমাদেরকে হোটেল নিতেই হবে, কারণ প্রত্যেকেই আমরা পুরো টায়ার্ড রয়েছি। তো যাই হোক, নেক্সট ব্লগ আবার পরে আসছে, দেখতে থাকো।